আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি আপনাদেরকে দেখাবো কবুতর এবং ঘুঘুর খাঁচায় প্রচুর পরিমাণের গন্ধ হয় এবং সেই গন্ধটা কী করে দূর করতে পারি। তো এই যে এখানে আমি একটি ট্রেতে খুব সুন্দর করে কিছু পরিমাণের কাঠের গুঁড়ো দিয়ে নিয়েছি। এই কাঠের গুঁড়োগুলো দেওয়ার ফলেই কিন্তু আমার হচ্ছে খাঁচার মধ্যে আর কোনো প্রকার গন্ধ হয় না। আমরা যারা
পাখাল বা পাখি প্রেমী আছি তারা কিন্তু দুই এক জোড়া পাখি বা হচ্ছে কিছু ঘুঘু কিছু কবুতর দিয়ে শুরু করি আমাদের শখের বশে। তো এই শখের বশে পোষার জন্য কিন্তু আমরা খাঁচাটাকেই বেছে নিই, আর যার ফলে কিন্তু খাঁচার মধ্যে আবদ্ধ থেকে পাখিরা মলমূত্র ওইখানেই ত্যাগ করে, আর তার কিন্তু খুব বাজে এবং খুব দুর্গন্ধ একটা আমাদের বাড়িতে থেকে যায়। আর এটি দূর করার জন্যই মূলত আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো আমরা সবাই টিম্বার হাউস বা সমিল চিনি, যেখানে কাঠ ভাঙানো হয়, I mean গাছ থেকে কাঠ করা হয়। সেখানে কিন্তু একটা ওয়েস্টেজ গুঁড়া থাকে বা কুড়া থাকে, যে যেটাই বলে না কেন, সেই গুঁড়াটাকে কিন্তু আমাদের কালেক্ট করতে হবে। আপনারা যদি মোটামুটি 50 কেজি বস্তার এক বস্তা নিয়ে আসেন তাহলে কিন্তু অলমোস্ট 3 থেকে 4 মাস চলে যাবে। তো এই কাঠের গুঁড়োটাকে আনতে হবে, এনে প্রথমে রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে থেকে একটা ঝাঁঝালো গন্ধ আছে যেটি চলে যায়। আর এই গন্ধের ফলে কিন্তু পাখির সমস্যা হতে পারে, তার জন্য কিন্তু এই গন্ধটা দূর করা আমাদের জন্য অনেক বেশি জরুরি। তো প্রথমে এগুলোকে এনে আমরা রোদে শুকিয়ে তারপরে খুব ভালো করে বস্তায় সংরক্ষণ করব এবং আমরা এটা হচ্ছে পাখির খাঁচার ট্রেতে দিয়ে নিব, ঠিক সেম ওয়েতে যেভাবে আমি ভিডিওতে দেখিয়েছি, আপনারাও এভাবে চাইলে দিতে পারেন। তাহলে কিন্তু যেই পাখি মলটা ত্যাগ করবে সেটি কিন্তু শুকনাই থেকে যাবে এবং খাঁচায় কিন্তু কোনো প্রকার গন্ধ হবে না। এভাবে আপনারা চাইলে দু এক জোড়া ঘুঘু কবুতর পুষতে পারেন অনায়াসেই, এতে কিন্তু বাসার পরিবেশ নষ্ট হবে না। তাই আপনারা চাইলে এই ইউনিক এবং খুবই খুবই উপকারী এই টিপসটা ফলো করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এ হচ্ছে মূল কথা। আপনারা চাইলে কাঠের গুঁড়োগুলো কিনে নিতে পারেন খুবই কম প্রাইসে। আর হচ্ছে এরকম একটা মশারি কিন্তু খাঁচার মধ্যে দেওয়া খুবই জরুরি, কারণ হচ্ছে এই মশারি দেওয়ার ফলে কিন্তু পাখিগুলোকে বা পাখির যখন বাচ্চা আসে তখন কিন্তু আমাদের হচ্ছে মানুষকে যেভাবে মশায় কামড়ায় পশু পাখিকেও কিন্তু ওইভাবে কামড়ায়। যখন বাচ্চা ফোটে বাচ্চার কিন্তু গায়ে একদমই লোম থাকে না, তখন যদি বাচ্চাকে এই মশারি টানিয়ে দেওয়া না হয় তাহলে কিন্তু মশার উপদ্রবে বাচ্চাগুলো টেকানো সম্ভব হয় না। তো আপনারা যারা হচ্ছে এভাবে অল্প কিছু পাখি পুষতে চান খাঁচার মধ্যে, তারা এই পদ্ধতি ফলো করতে পারেন।
তাহলে আপনার বাসার পরিবেশ ভালো রেখে আপনি খুব ভালোভাবেই কিন্তু দুই এক জোড়া কবুতর বা ঘুঘু অনায়াসেই পুষতে পারবেন।